নমস্কার। SSKMSK যৌথ কর্মসূচি পালনের ক্ষেত্রে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং বাস্তবতা তুলে ধরতে চাইছি। প্রথমেই বলি, অনেকেই চাইছেন পিটিদের সঙ্গে যৌথ আন্দোলনে সামিল হতে এবং SSKMSK রাজ্য নেতৃত্বরা যেন সমস্ত সব SSKMSK নিয়ে পিটিরা যে আন্দোলন কর্মসূচি গ্রহণ করছে সেখানে অংশগ্রহণ করার জন্য। এটা খুব ভালো প্রস্তাব, কিন্তু আমি বলবো পিটিরা কি চাইছেন যে SSKMSK শিক্ষকরা আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হোক? হয়তো অনেকেই বলবেন যে হ্যাঁ, পিটিদের মধ্যে অনেকে এই তো ঘোষণা করছেন যে SSKMSK সকলের এই কর্মসূচি, আমাদের কর্মসূচি সকলের জন্য। আমার মনে হচ্ছে এটা শুধু কথার কথা। অভিজ্ঞতায় বলছি, এটার মনে দাঁড়ায় যে তোমরা এসো, দর্শক আসনে বসো, হাততালি দাও, মজা নাও, বাড়ি চলে যাও। আন্দোলনের যা সুযোগ সুবিধা কেবলমাত্র আমরা একারাই ভোগ করব। আন্দোলনের সুবিধা সকলে ভোগ করতে চাইলে কর্মসূচি গ্রহণ করেই পিটি নেতারা নিশ্চিতভাবে রাজ্যের SSKMSK নেতৃত্বের সঙ্গে কর্মসূচি সফল করার আলোচনা হতো। দাবি দেওয়ার ক্ষেত্রে SSKMSK দাবিগুলো গুরুত্ব দিয়ে ভাবা হতো। অভিজ্ঞতায় বলছে, পিটি নেতারা মনে করেন সুবিধা পাওয়ার ক্ষেত্রে বা রাজ্য সরকারের কাছ থেকে যে সুবিধা সুবিধাগুলো পেতে চায় আগামী দিনে, সেগুলোর ক্ষেত্রে কিছুটা হলেও SSKMSK থেকে কয়েক কদম আগিয়ে আছে। তাই SSKMSK সঙ্গে নিলে সংখ্যায় অনেক বেড়ে যাবে। সুবিধা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের আর্থিক বৃদ্ধি আর্থিক আর্থিক বৃদ্ধি পাবে, খরচ বৃদ্ধি পাবে। তাই SSKMSK সঙ্গে না নেওয়াই ভালো, পিটি নেতারা এটাই মনে করে বলে আমার অভিজ্ঞতা। আমাদের SSKMSK বেশ কিছু শিক্ষক শিক্ষিকা বর্তমান সময়ে রাজ্যের সব নেতারা যাতে একসাথে বসে, রাজ্যের সব SSKMSK নেতৃত্বরা যাতে একসাথে বসে আন্দোলনের মধ্য দিয়ে যৌথ কর্মসূচি গ্রহণ করে, তাই জন্য তারা হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন লেখালেখির মাধ্যমে ঝড় তুলছেন, সেটাই স্বাভাবিক। দাবি আন্দোলনের ক্ষেত্রে কর্মসূচি নেওয়ার এটা সঠিক সময়। আমাদের সংগঠনও একইভাবে উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছে। আমরা সেটা ঘোষণা করেছি আগের বার্তায়, আমি আগামী বার্তায় জানিয়ে দিয়েছি। কিন্তু কর্মসূচি নেওয়া এবং সফল করার ক্ষেত্রে কিছু সমস্যা আছে, তা দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে সাধারণ শিক্ষক শিক্ষিকাদের কাছে তুলে ধরতে চাইছি। প্রথম সমস্যা, কর্মসূচি সাধারণ শিক্ষক শিক্ষিকাদের অংশগ্রহণ অনীহা। আমরা কর্মসূচি ডাক দিলেও সাধারণ শিক্ষক শিক্ষিকারা সেই কর্মসূচি সফল করার জন্য কলকাতায় এসে জমায়েতে বাড়ান না, জমায়েত করেন না। সেটার অনেক কারণ থাকতে পারে। তার অন্যতম আর্থিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন নেতার কাছে প্রতারিত হওয়া। আমি সেদিকে যাব না। অন্তত আমাদের বর্তমান সংখ্যার পাঁচ ভাগের এক ভাগ তো আমরা জমায়েতে অংশগ্রহণ চাইছি, নাহলে সেই জমায়েত সফলভাবে করা হবে বলে আমার তো মনে হচ্ছে না। কিন্তু কোনো রাজ্য নেতাই এটা জোর দিয়ে বলতে পারবে না যে আমরা এখন কর্মসূচি নিলেই অন্তত পাঁচ ভাগের এক ভাগ মানে পাঁচ থেকে সাত হাজার জমায়েত হয়ে যাবে, সেটা কিন্তু কোনো রাজ্য নেতা তাই রাজ্য নেতাই ভাবতে পারছেন না। আর এই যদি সাত হাজার কর্ম জমায়েত না হয় তাহলে রাজ্য সরকারের কাছে বার্তা খুব একটা ভালো যাবে না, দাবি আদায়ের ক্ষেত্রে আমাদের সফলতা আসবে বলে মনে করছি না। কারণ সরকারের আইবি ডিপার্টমেন্ট খবর দেবে যে ওই তো সামান্য গুটি কয়েক মানুষ এসেছিল, সরকারও ভাববে যে এত সংখ্যায় থাকা সত্ত্বেও মাত্র কয়েকজন তো আমাদের বিরুদ্ধে, বা তারা তো তাদের সমস্যার সমাধানের জন্য সোচ্চার হচ্ছে না, তাহলে ওদের সমস্যার সমাধানের দরকার নেই, তাই হয়তো আমাদের সমস্যার সমাধান হবে হচ্ছে না। দ্বিতীয় যে সমস্যা, টাকার অভাব। কর্মসূচি পালন করতে গেলে কলকাতার মতো জায়গায় একটা বড় কর্মসূচি পালন করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। বর্তমানে রাজ্য নেতারা নিজেদের গাঁটের টাকা খরচা করে তারা বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে বেড়ান, বিভিন্ন কাজগুলি করেন, কিন্তু কোনো কর্মসূচি করতে গেলে যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে সেটা কিন্তু রাজ্য নেতাদের পক্ষে সম্ভব নয়। কারণ কোনো সংগঠনেই বর্তমানে আর সদস্যতা উঠছে ওঠে বলে আমার তো আমার তো জানা নেই। তাহলে এই কর্মসূচি পালন করতে গেলে অন্তত পাঁচ ভাগের এক ভাগ সাধারণ শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা করে আদায় করতে হবে, তবে এই কর্মসূচিগুলো পালন করা যাবে। কিন্তু অভিজ্ঞতা বলছে যে এই পাঁচ ভাগের এক ভাগের কাছ থেকেও পঞ্চাশ হাজার টাকা আদায় করার মতো অবস্থা বর্তমান পরিস্থিতি আমাদের নেই। তাহলে এই কর্মসূচি পালন কি করে হবে? কারণ অভিজ্ঞতায় দেখেছি, আমরা শেষ যে কর্মসূচি পালন করেছি সেখানে দেখা গেছে যে পঁচিশ হাজার টাকা, প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচা হয়েছে, কিন্তু ওই পঞ্চাশ টাকা করে ডাক দেওয়া হয়েছিল, উঠেছিল মাত্র সতেরো হাজার টাকার মতো। তাই ঘাটতি এখনও থেকে গেছে। তাই আগামী দিনে যে কর্মসূচি নেওয়া হবে সেটা পালন করতে গেলে সাধারণ শিক্ষকদের অতি উৎসাহের সাথে অংশগ্রহণ যদি না করে, আর্থিক দিক থেকে যদি সমস্যা তৈরি হয়, তাহলে কর্মসূচি নেওয়ার ক্ষেত্রে খুব সমস্যা হবে বলেই মনে করছি আমরা। তৃতীয় যেটা, যৌথ আন্দোলন, খুব ভালো কথা। এটা সব সংগঠন একসঙ্গে বসে আলোচনা করে কর্মসূচি গ্রহণ করবে এবং তাকে সফলভাবে পালন করবে, এর মতো ভালো জিনিস আর হতে হয় না। কর্মসূচির প্রথম এটা খুব ভালো জিনিস এবং হয়, কিন্তু দেখা গেছে, বাস্তবে দেখা গেছে কর্মসূচি আলোচনা হয়, কর্মসূচি নেওয়া হয় এবং কর্মসূচির প্রথম সারিতে কারা থাকবে তার জন্যে অনেক লড়াইও হয়, কিন্তু আর্থিক দায়ভার এবং জমায়েতের দায়ভার কোনো সংগঠনই সেভাবে নিতে চায় না। তাই আমি বলবো যে যৌথ আন্দোলন কর্মসূচি নিতে হলে সমস্ত সংগঠন বসে যেমন কর্মসূচি গ্রহণ করব এবং সেটাকে সফল করার উদ্যোগ গ্রহণ করব, সাথে সাথে যে আর্থিক খরচ হবে তার কোন অংশ, কতটা অংশ সেই সংগঠন বহন করবে এবং কতটা জমায়েতের দায়িত্ব সেই সংগঠন নেবে সেটাও যেন আলোচনার মধ্যে থাকে, তাহলে আগামী কর্মসূচিগুলো সফল করা যাবে। এরপরেও বলবো আমরা কিন্তু হতাশ নই, আমরা ডাক দিয়েছি, আমরা আগামী কর্মসূচি গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি, কিন্তু সেই কর্মসূচি গ্রহণ করতে গেলে রাজ্য নেতারা উদ্যোগ বা উৎসাহ গ্রহণ করলে উদ্যোগ নিলে হবে না। সেই কর্মসূচি সফলভাবে পালন করতে গেলে আমরা মনে করি জেলার নেতারা এবং বিশেষ করে সাধারণ শিক্ষক শিক্ষিকা, তারা যদি উৎসাহের সঙ্গে এই কর্মসূচিকে পালন না করে, তারা যদি জমায়েত সঠিকভাবে না করতে পারে, তারা যদি আর্থিকভাবে সাহায্য না করে, আগামী দিনে SSKMSK সংগঠন সংগঠন কোনো কর্মসূচি গ্রহণ করতে পারবে না। আর কোনো কর্মসূচি যদি রাজ্যের রাজ্য সরকারের কাছে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হতে পারি একটা জমায়েতের মধ্য দিয়ে, তাহলে আমাদের সমস্যার সমাধান বা আমাদের দাবি দাওয়া পূরণ হবে বলে আমরা মনে করছি না। তাই সকলকে আগামী কর্মসূচি সফল।